দর্শক, আছি কার সাথে আপনারা দেখতেই পাচ্ছেন। আর সর্বপ্রথম আমি যে কথাটা বলবো, এই ছেলেটা খারাপ কি কাজ করছে? আপনারা যেই পরিমাণ এরে গালাগালি করতেছেন, এর ফ্যামিলিরে গালাগালি করতেছেন, কেন রে ভাই? এই ছেলেটা খারাপ কি কাজ করছে? রাস্তার মধ্যে মেয়েরা যেইভাবে ভিডিও করে, নাচানাচি করে, তাদেরকে তো কিছু বলেন না। আর এই একটা ছেলে হইয়া বাংলাদেশের মধ্যে কি ও একটু নাইসা একটা ফিটা বিক্রি করতেছে, ফুটিং বিক্রি করতেছে, এটাও কি শেখ করতে পারবে না? আর ওরও গালাগালি দিচ্ছেন, ওর মারও গালাগালি দিচ্ছেন, ওর ফ্যামিলিরও গালাগালি দিচ্ছেন, ওরও তো বাসায় সমস্যা হচ্ছে। আজকে আমরা ওর সাথে কথা বলতে আসলাম, ও কথা বলতে আমাদের সাথে চাচ্ছে না। কারণ আপনারা যেই পরিমাণ ফেসবুকে ওর ভিডিও গালাগালি করতেছেন, এত পরিমাণ গালাগালি মানুষ মানুষে করতে পারে না। আর আপনি যে গালাগালি করতেছেন, এই গালাগালিগুলো তো আপনাদের ফ্যামিলিও দেখে। এই সাহেব, এই ছেলেটা আরাফাত, তোমার নামটা একটু বলো।
আমার নাম সাইফ আরাফাত।
আচ্ছা, ও কান্না করে দিছে পর্যন্ত কেক পট্টিতে, যেই পরিমাণ আপনারা ওরে গালাগালি করছেন। এখন আমরা একটু ওর সাথে কথা বলবো। এই যে তোমাকে এত গালাগালি করে, তুমি অলরেডি ফেসবুকে ক্যামেরার সামনে কোথাও আসতে চাচ্ছ না, কেন আসতে চাচ্ছ না একটু বলো।
ফ্যামিলি ফ্যামিলির উপরে গালাগালি করতেছে, আর আমার নিয়ে গালাগালি করলে আমার উপর তো প্রেশার পড়তেছে না, বাট ফ্যামিলিকে নিয়ে গালাগালি করাতে আমার প্রেশার পড়তেছে ফ্যামিলি থেকে। এ কারণে আর ক্যামেরার দিকে আসতে আর চাচ্ছি না আমি।
আমরা দেখছি তুমি কয়েকটা স্পন্সরও করতেছো।
হুম।
এই যে তোমাকে যে গালাগালি করতেছে, তুমি উপরে উঠতেছো, তোমাকে গালাগালি করতেছে, তুমি উপরে উঠতেছো।
হুম।
দর্শক, আমি আরেকটা কথা বলি, এই যে আপনারা যত গালাগালি করেন না কেন, ও কিন্তু আর নিচে নামবে না, ও কিন্তু উপরে উঠবে। উপরে উঠতে উঠতে আরও অনেক উপরে উঠে যাবে। এখন আমরা ইউটিউবাররা ওরে ভাইরাল করছি, একসময় সাংবাদিকরা এসে ওর ইন্টারভিউ নিবে। আপনারা যারা গালাগালি করছেন না, তারা পাশে দিয়ে বসে এসে দেখবেন, তখন আপনাদের জ্বলবে। আর কিছু মানুষ আছে যারা মানে তারা হইতে পারে নাই ভাইরাল, এই জন্য ওর পিছনে লেগে গেছে। এমন মনে হয় না তোমার?
আমার কাছে এমন মনে হইতে হয় আর কি।
এই যে তোমাকে ফানি মারছে, তোমাকে সিমটি মারছে, তুমি যখন আগার গায়ে ফুটিং বিক্রি করতে গেছো, তুমি কান্না করে দিছো ওখানে, এত কষ্ট পাইছো, তারপরও এই যে এখন তুমি মানুষ, অনেক মানুষের ভালোবাসা পাচ্ছ, অনেক স্পন্সর পাচ্ছ, তোমার আসলে কেমন লাগে এই বিষয়টা?
হুম। হুম। প্রথম যখন পানি মারতো, গালা গালি দিত, তখন আমার ভালো লাগতো না একদমই। আর এখন যখন স্পন্সর দিতেছে মানুষ নানান জায়গার থেকে, এখন ভালো লাগতেছে যে স্পন্সর পাচ্ছি, মানুষ আমাকে ফোন দিয়ে ডাকতেছে। এই জিনিসটা অবশ্যই আমার কাছে ভালো লাগতেছে আগের থেকে। প্রথম দিকে গালাগালি করতো, এগুলো আমার কাছে একদমই ভালো লাগতো না। আর এখন দিয়ে মানুষ আমাকে স্পন্সরের জন্য ডাকে, ফোন দিয়ে ডাকে, আমার কাছে এটা খুবই ভালো লাগে।